এভাবেও যে ওয়েস্ট ব্যান্ডের মেজারমেন্ট কমানো যায়, এই ভিডিওটি না দেখলে বিশ্বাস হবে না। তাই অনুরোধ থাকবে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার। এখানে আমরা শক্ত দেখে দুটো সুতা নিয়েছি। সুতা নেওয়ার পর এখন আমরা হ্যান্ডেলের মাধ্যমে পকেটের সাইডে আমরা সেলাই করছি। দেখুন আমরা কিভাবে কাজটি করছি। সেলাই করার পর যখন আমরা সুতা ধরে টান দিব তখন আমাদের অটোমেটিকই মেজারমেন্টটা কমে যাবে। যখন আমরা দুই সাইডেই করব তখন মিনিমাম 3 থেকে 4 ইঞ্চি পর্যন্ত মেজারমেন্ট কমে যেতে পারে এই টেকনিকটি ব্যবহার করার পর। দেখুন আমরা একটা সেলাই করে ফেললাম, আরও একটি সেলাই করছি। আপনারাও চাইলে খুব সহজে এই ধরনের কাজটা ঘরে বসে করতে পারেন, কারো কারো কাছে যেতে হবে না। দেখুন আমাদের দুপাশে সেলাই করা শেষ। এখন আমরা দেখব নিচে সেলাইটা আছে কিনা। দেখুন আমরা কিভাবে সেলাইটা করেছি। দেখুন নিচে সেলাই রয়েছে। এখন আমরা সুতা ধরে টান দিচ্ছি, একটা উপরে সুতা টান দিলাম। টান দেওয়ার পরে নিডলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে দিচ্ছি যাতে সেলাইটি আর খুলে না যায়। দেখুন আমরা এখন আরও একটি দিচ্ছি, দুটোই দিয়ে দিলাম। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্টের কোমরের মেজারমেন্ট কমিয়ে ফেললাম নতুন একটা টেকনিকে। আপনারাও চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন।